ভারত-পাক সংঘর্ষে আমেরিকার শান্তির বার্তা, কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের মধ্যস্থতা কি আদৌ গ্রহণযোগ্য? আমি গর্বিত বলে বিশ্বকে চমকে দিলেন ট্রাম্প। শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতির ঘোষণা করে চমক দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে তিনি জানান, এবার তিনি কাশ্মীর ইস্যুতেও মধ্যস্থতা করতে ইচ্ছুক। যদিও ভারতের তরফে এখনও এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। ট্রাম্পের দাবি, এই সংঘর্ষ বিরতি কোনো আকস্মিক সিদ্ধান্ত নয়, বরং তা শান্তিপূর্ণ আলোচনার ফল। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, আমি গর্বিত ভারত ও পাকিস্তানের নেতৃত্বের ওপর। তারা বুঝেছেন এই সংঘর্ষ বন্ধ হওয়া উচিত ছিল, যাতে লক্ষ লক্ষ নিরপরাধ মানুষের প্রাণহানি ঠেকানো যায়। তিনি আরও বলেন, আমেরিকার এই ঐতিহাসিক সিদ্ধান্তে পৌঁছাতে সহায়তা করেছে। যদিও আমাদের মধ্যে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। আমি দুই দেশের সঙ্গে বাণিজ্য বাড়াতে চাই, এমনকি 1000 বছর পর হলেও আমি কাশ্মীর সমস্যার সমাধান দেখতে চাই। তবে ভারতের অবস্থান বরাবরই স্পষ্ট, কাশ্মীর ভারতের অভ্যন্তরীণ বিষয় এবং কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা গ্রহণযোগ্য নয়। তা সত্ত্বেও ট্রাম্পের এই বক্তব্য আন্তর্জাতিক মহলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তার এই ঘোষণাকে অনেকেই নিজের ঢাক নিজে পেটানো বলে সমালোচনা করছেন।